কৃষি যদি ব্যর্থ হয় সবকিছু ব্যর্থ, আমার জীবন ব্যর্থ, সমাজ ব্যর্থ। এই বাণী ভারতের প্রখ্যাত কৃষি বিজ্ঞানী ডক্টর MS স্বামীনাথনের। বুধবার AGARTALA এডিনগরস্থিত স্টেট এগ্রিকালচার রিসার্চ সেন্টার প্রাঙ্গণে স্থাপিত হল ভারতীয় সবুজ বিপ্লবের জনক কৃষি বিজ্ঞানী ডক্টর MS স্বামীনাথনের মর্মর মূর্তি। ফুল মালায় কৃষি বিজ্ঞানীর প্রতি শ্রদ্ধা নিবেদন করে উক্ত কথাগুলো বলেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। কৃষিমন্ত্রী আরও জানান, আমরা কৃষিকে আরো বেশি শক্তিশালী করতে চাইছি। কৃষি ও বিজ্ঞানকে যুক্ত করেছেন ডক্টর স্বামীনাথজি, সেটা দিয়েই চলছে। তাকে সঠিক ফলো করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেজন্য ভারত আজ ধান উৎপাদনের পৃথিবীতে দ্বিতীয় এবং রপ্তানিতে প্রথম।
Indian subcontinent.
খাদ্য মাত্র শুধুমাত্র আমরা শুধু ধান মনে করলে ভুল হবে। কৃষি অ্যালাইড, সেখানে থাকবে ধান, সেখানে থাকবে ডাল, শস্য, থাকবে সবজি, সেখানে থাকবে মাছের চাষ, সেখানে থাকবে আপনার অ্যানিম্যাল রিসোর্সেস পশুপালন, সেখানে থাকবে হর্টিকালচার, এই সব কিছু মিলিয়ে কিন্তু ফরেস্ট্রি। যেমন আনারস ক্ষেতের মধ্যে আমরা বনের চাষ করছি, অর্থাৎ বিভিন্ন ধরনের গাছ। সুতরাং এখন যত বেশি এসব করব তত বেশি আমাদের জমি শক্তিশালী হবে এবং কার্বন বেশি থাকবে জমিতে। আমরা একদিকে কার্বন ডাইঅক্সাইড বাতাসে আমাদের আবহাওয়াকে দূষিত করছে, সাথে সাথে ওই কার্বনকে আমরা মাটির তলে নিতে চাইছি যাতে আমাদের উৎপাদন বেশি হয়। সেইটিও আমরা আমাদের দপ্তর চেষ্টা করছে। কৃষিকে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছি, এটা হলো আমাদের সরকারের, কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের মূল কথা। সুতরাং কৃষকদের যা যা সাহায্য, সকল রকম সাহায্য আমরা করতে প্রস্তুত।
এত কিছু করার পরও বিরোধীতে সবসময় একটা থাকে যে কৃষি উন্নতি হচ্ছে না, কিন্তু তাদেরকে কি বলবেন?
তাদের কাছে আমি অনুরোধ করব তারা শুধু বিরোধিতা করে যাক। তা আমি গডের কাছে প্রার্থনা করব তাদের সুমতি হোক। আমি এক ফোঁটা পাম অয়েল চাষ ছিল না, আজকে কতটুকু পাম অয়েল। আমি রেকর্ড দেখলে, আমার সামনে এখন রেকর্ড দেখলে পাগল হয়ে যাবে ওরা। কিছু কিছু মানুষ আছে আজীবন বিরোধিতা করবে, এদের জন্য আমার কিচ্ছু করার নাই, শুধু বলবো সুমতি হোক, আর কিচ্ছু বলবো না।
দোষ আপনার ফুড হ্যাবিটের নয়, ভেজালের। সেই মায়ের আমল থেকেই তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।